সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। Millli Kitchen থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাবো ঝটপট মজাদার এবং সুস্বাদু সরিষা চিংড়ি। এই সরিষা চিংড়ি তৈরি করার জন্য তেমন কোনো মশলা প্রয়োজন হয় না। বাসায় থাকা সামান্য মশলা দিয়ে মজাদার এই সরিষা চিংড়িটি তৈরি করা যায়। তাই আমি আপনাদের সাথে আজকে মজাদার এই সরিষা চিংড়ির রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। চলুন এবার চলে যাই রান্নায়। আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে আমি দশ পিসের মতো চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ম্যাগনেট করা হয়ে গেলে এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আমার ম্যাগনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি তেলে হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু অত কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটি অ্যারোমা আসবে। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছটা আবার শক্ত হয়ে যেতে পারে, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আমি কিন্তু আজকে সরিষা চিংড়ি রান্নায় হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি বা জিরা ধনিয়ার গুঁড়ি ব্যবহার করছি না। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, যদি রান্না করেন তাহলে কিন্তু সেম প্রসেসে রান্না করবেন, তা না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। আমি চিংড়ি মাছগুলোকে আরেকটি পাত্রে তুলে নিয়ে ওই তেলে আমি আরও কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তেল এবং সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি তেলে একটু হালকা করে ভেজে নেব, হালকা লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন আমার হালকা লাইট গোল্ডেন করা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট তেলে একটু হালকা করে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আদা রসুনের পেস্টটা তেলে হালকা করে ভেজে নিলে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়ায়। আদা রসুনের পেস্ট তেলে হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও দু তিন মিনিটের মতো হালকা আঁচে একটু ভেজে নেব। আদা রসুনের পেস্ট এবং কাঁচামরিচটা হালকা আঁচে একটু ভেজে নিলে খুব সুন্দর একটি অ্যারোমা আসে।
মশলাটা আমার ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজের পেস্টটা কিন্তু একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ পেঁয়াজের পেস্টের কাঁচা ফ্লেভারটা থেকে যাবে।
সম্পূর্ণ মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষা বাটা। সরিষা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। সরিষা বাটা আমি মশলাতে মিশিয়ে সম্পূর্ণ মশলাটাকে এখন আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দু মিনিটের মতো কষিয়ে নেব।
এখন আমি মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এখন সম্পূর্ণ মশলাটাকে আমার ভালো করে কষিয়ে নিতে হবে।
সরিষা চিংড়ি রান্না করার জন্য কিন্তু একটু ধৈর্য ধরে মশলাগুলো তেলে ভাজা ভাজা করে নিতে হবে।
মশলাটা আমি একটু ভালো করে কষানোর জন্য এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম পানি। গরম পানি দিয়ে আমি সম্পূর্ণ মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু লো হিটে রেখে কষিয়ে নেব। মশলা থেকে যখন উপর দিকে তেল ভেসে আসবে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি দুই মিনিটের মতো মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে।
চিংড়ি মাছটা যখন আমার কষানো হয়ে যাবে, চারপাশ থেকে তেল ভেসে উঠবে, এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপের মতো গরম পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন, কিন্তু পানিটা যদি গরম হয় তাহলে খুব ভালো হয়, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। এখন আমি পানি দিয়ে সম্পূর্ণ কারিটাকে একটু হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।
চিংড়ি মাছের গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো হবে। সরিষা চিংড়িটা ঝোলটা পাতলা রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি গ্রেভিটা মাখো মাখো করে নিচ্ছি। চিংড়ি মাছের গ্রেভিটা যখন মাখো মাখো হয়ে আসবে এ পর্যায়ে আমি একটু ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। কারণ এ পর্যায়ে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এ পর্যায়ে আমি এখানে আরও একটু স্ট্রং ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি শীতকালীন ধনিয়া পাতা। শীতের সময় কিন্তু ধনিয়া পাতা থেকে খুব সুন্দর একটি স্ট্রং স্মেল আসে। এই তো আমি ধনিয়া পাতা আমার দেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুব সহজেই ঝটপট মজাদার আমার সরিষা চিংড়ি। এখন আমি একটি সার্ভিং বলে সরিষার চিংড়িগুলোকে আমি সার্ভিং করে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর এবং মজাদার হয়েছিল আমার এই সরিষা চিংড়ি। আমি খুব কাছ থেকে সরিষা চিংড়ির ভিডিও করে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছিল। এখন আমি সরিষা চিংড়িগুলোকে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা কালারফুল এবং মজাদার হয়েছিল আমার এই সরিষা চিংড়ি। এই মজাদার সরিষা চিংড়ি আপনারা সাদা ভাত, পোলাও বা পরোটা বা রুটির সাথেও খেতে পারেন। খেতে কিন্তু খুব মজা এবং সুস্বাদু হয়েছিল। আমি এখন উপর থেকে হালকা একটু ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো তৈরি হয়ে গেল ঝটপট আমার মজাদার সরিষা চিংড়ি। এখন আমি সাদা ভাতের সাথে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছিল আমার এই সরিষা চিংড়ি।
আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।